Everybody, welcome back to my channel Medicine Basic Teach. সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা মাইগ্রেনের চিকিৎসা সম্পর্কে জানব, অর্থাৎ MIGRAIN রোগের চিকিৎসায় ডাক্তাররা কোন কোন মেডিসিনগুলো সাজেস্ট করেন সে বিষয়ে বিস্তারিত জানব। তো আপনি যদি আমার চ্যানেলের নতুন ভিউয়ার্স হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নিয়মিত বিভিন্ন ধরনের ওষুধের ব্যবহার সম্পর্কে জানতে এবং গুরুত্বপূর্ণ মেডিকেল টিপস পেতে। তো চলুন আজকে আমরা MIGRAIN সম্পর্কে বিস্তারিত জানি। এখন জানব what is migraine pain. Migraine হলো মাথা ব্যথা। এই মাথা ব্যথা হয় ফ্রন্টাল হেডে, আবার কখনো কখনো এই ব্যথা কপালের এক পাশে হয়, আবার কখনো কখনো কপালের দুই পাশেই এই ব্যথা হয়ে থাকে। এবার জানবো MIGRAIN পেনের সাইন অ্যান্ড সিমটমস, অর্থাৎ লক্ষণ ও উপসর্গ সম্পর্কে। কোনো পেশেন্ট মাইগ্রেনে আক্রান্ত হলে লক্ষণ ও উপসর্গ হিসাবে যেগুলো দেখা যায় সেগুলো হলো ফ্রন্টাল হেডে অসহ্য ব্যথা, গা বমি ভাব, চোখে খুব ব্যথা, খিদে কমে যাওয়া, শরীরের ওজন কমে যাওয়া, আওয়াজ এবং আলোতে প্রতিক্রিয়া, অর্থাৎ আওয়াজ এবং আলোতে পেশেন্টের অস্বস্তি অনুভূত হয়, অবসাদ, ক্লান্তি, কখনো কখনো ঘাড়ে ব্যথা প্রভৃতি। এখন জানব ইনভেস্টিগেশন সম্পর্কে, অর্থাৎ MIGRAIN রোগ কিভাবে ডায়াগনোসিস করা হয় বা নির্ণয় করা হয়। এই MIGRAIN রোগ নির্ণয়ের জন্য C T scan frontal head report করা হয়। এবার আমরা জানব MIGRAIN রোগের TREATMENT সম্পর্কে। MIGRAIN রোগের চিকিৎসায় ডাক্তার দ্বারা যে সমস্ত মেডিসিনগুলো দেওয়া হয় সেগুলো হলো অ্যাজিথ্রাল, অর্থাৎ অ্যাজিথ্রোমাইসিন ফাইভ হান্ড্রেড এমজি একটি করে ট্যাবলেট খাবার পরে দিনে একবার সাত দিন। তার সঙ্গে ক্রোসিন পেন রিলিফ ট্যাবলেট অথবা নেক্সটম ফাইভ হান্ড্রেড একটি করে দিনে দুইবার খাবার পরে প্রয়োজন অনুযায়ী। তার সঙ্গে ফ্লুনার টেন অথবা সিভিলিয়াম টেন একটি করে ট্যাবলেট রাত্রে একবার খাবার পরে। পেশেন্টের যদি অতিরিক্ত বমিভাব থাকে তাহলে জোফার এমডি ফোর ট্যাবলেট অর্থাৎ অন্ডানসেট্রন ফোর এমজি ট্যাবলেট একটি করে দিনে একবার দেওয়া হয়। তার সঙ্গে নিউরোবিয়ান ফোর্ট ট্যাবলেট একটি করে দিনে একবার ত্রিশ দিন দেওয়া হয়। তবে এই মেডিসিনগুলো ব্যবহার করার পাশাপাশি MIGRAIN পেনের ট্রিটমেন্টের এটার রেজাল্ট পাওয়ার জন্য পেশেন্টকে কতকগুলো নিয়ম মানতে হয়, যেমন শরীরে ঠান্ডা লাগানো যাবে না, ফ্রিজের খাবার বা ঠান্ডা খাবার, বাসি খাবার এইগুলো খাওয়া যাবে না, অর্থাৎ পেশেন্টের কোল্ড ড্রিঙ্কস এবং কোল্ড খাবার এগুলো অ্যাভয়েড করে চলতে হবে। তো এই ছিল আজকে MIGRAIN সম্পর্কে বর্ণনা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন নিয়মিত এই ধরনের ভিডিও পেতে। Thank you for watching, take care, have a good day.